হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো ওই যে খামারে হচ্ছে যে আমার ভাতিজা আর আমি এই পলিথিনগুলো এই পাশ দিয়ে দিব, মানে ঠান্ডা যেন শীতের বাতাস না ঢুকতে পারে, তো এই জন্য আজকে এই পলিথিনগুলো দিব আর কি। তো আপনারা খামার, যারা কবুতরের খামার আছে, এই শীতে যেন বাহিরের বাতাস যেন না ঢুকতে পারে খামারে, এই ব্যবস্থা করবেন। আইমান, কি খবর? আমরা কি কাজ করতে আসছি? এই খামারে পলিথিন দেবো নাকি? তুমি আমার কাজ করে দাও, আমার খামারে প্রতিদিন কাজ করে দাও, কাজ করে দেয়। তো আজকে আমরা কি করবো, এই পলিথিন টাঙাবো নাকি? তো ঠিক আছে, ওই পাশে যাও, তুমি কাজ শুরু করো। হ্যাঁ, এই যে কাজ, আমি এই পাশ থেকে কাজ শুরু করব। তো আমরা চাচা দুজন এই চাচা ভাতিজা কাজ শুরু করব। ওই যে ওই পাশে আছে পলিথিন ধরতেছে। আর আপনারা যার কবুতরের খামার আছে, এই বাহিরের যে বাতাস যেন খামারের মধ্যে না ঢুকতে পারে, তো সেই কাজগুলো করবেন। আজকে আমরা সেটাই করব এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করব আর কি। আর রাজশাহীতে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শীত পড়েছে, আর এই শীতে বাহিরের বাতাস কোনোভাবেই হচ্ছে ঘরে যেন প্রবেশ না করে, অবশ্যই এই দিকে খেয়াল রাখতে হবে। তো আমি এই সম্পূর্ণ পলিথিনগুলো হচ্ছে টাঙিয়ে দিব, দেওয়ার পরে ভিডিও করব। আর বিশেষ করে বাহিরের বাতাস কোনোভাবেই খামারে প্রবেশ করা যাবে না, তাহলে আপনাদের কবুতরের সর্দি লাগবে। কবুতর অনেকে আমাকে ফোন দিয়ে বলেন, ভাই কবুতর ঘর ঘর করতেছে এই শীতে, অনেক কিন্তু প্রবলেমগুলো ফেস করতে হয়। এই জন্যই আমি আপনাদেরকে এই শীত মানে শুরু হয়ে গেছে, আপনারা যাদের কবুতরের খামার আছে অবশ্যই অবশ্যই ওই কবুতর চারিদিকে হচ্ছে পলিথিনগুলো হচ্ছে লাগাই দিবেন আর কি। তুমি কি ওই পাশ থেকে পলিথিন ধরিছ? আচ্ছা ঠিক আছে। ও আমার ভাইস্তে আমাকে এই পড়ে যাচ্ছে নাকি, ওটা ওটা লাগাই দাও, ওটা হাত দিও না। কাজে হেল্প করে আমার খামারের, আমরা চাচা ভাইস্তে এই খামারে কাজ করি। পলিথিন ধরে রাখছে, আমরা পুরোটাই টাঙ্গাবো। আমরা কি পুরোটাই টাঙ্গাবো আইমান? আচ্ছা, লো হাতুর কই, হাতুর কই রাখলে? তাই তো হাতুর দাও, আমি খুঁজে পাচ্ছি না তো, হাতুর কই? এই যে হাতুর দিয়ে মানে কাঁটাগুলো লাগাই দিব আর কি ওই পাশ দিয়ে, আর পলিথিনগুলো লাগাবো। কই হাতুর কই? ও ধন্যবাদ ধন্যবাদ, আমি খুঁজে পাচ্ছিলাম না। তো যাও তুমি ওই পাশে ধরো। এই যে খামারের সম্পূর্ণ পলিথিনগুলো লাগানো ওকে, ওই পাশ দিয়ে একবারে লোহা মেরে সবগুলো আটকা দিছি। তো আর মানে এইভাবে মানে আমি প্রতিটা শীতের সময়, প্রতিবার মানে বছরে শীতের সময় আমি এইভাবে পলিথিনগুলো টাঙিয়ে দিই যে বাহিরের বাতাস যেন খামারে কোনোভাবেই ঢুকতে না পারে, এই জন্যই আর কি এভাবে পলিথিনগুলো দেওয়া আর কি। তো এই যে এভাবে লকগুলো খুলে দিব, খুলে দিব, সম্পূর্ণ পলিথিন কিন্তু এভাবে পড়ে যাবে, এভাবে যাবে দেখেন এভাবে। আর যখন আবার দিনে রোদ বের হবে এভাবে তুলে সবগুলো গোছা যেভাবে লাগাই দিব, তখন বাতাস এবং রোদ খামারের ভিতরে চলাচল করতে পারবে, যেতে পারবে আর কি। তবে আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে একবারে যেন আবদ্ধ করে দিবেন না, মানে যেন বাতাস যেন একবারে বন্ধ করে দিবেন না, তাহলে কিন্তু রুমে আবার গ্যাস হয়ে যাবে। মানে বাহিরের বাতাস যে পাশ দিয়ে ঢুকবে শুধু সেই পাশ দিয়েই শুধু পলিথিনগুলো দিবেন আর কি। আর যে পাশ দিয়ে বাতাস ঢোকার সম্ভাবনা নাই এবং ফাঁকা জায়গা, বাতাস তো সব পাশ দিয়ে ঢুকে না, যেদিকে যে কোনো এক পাশ দিয়ে ঢুকে, তো সেই পাশেরগুলো হচ্ছে লাগায় রাখবেন যে পাশ দিয়ে বাতাস ঢুকবে, আর যে পাশ দিয়ে বাতাস ঢুকবে না ওই পাশে খোলা রাখবেন রুমে। তাছাড়া গ্যাস হবে, গ্যাস হলে রুমের অনেক প্রবলেম হয়ে যাবে, কবুতর কিন্তু মারাও যাওয়ার সম্ভাবনা আছে রুমে গ্যাস হয় আর কি। আমাদের কাজ মোটামুটি শেষ আর কি। তো ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, কারণ হচ্ছে সব বিষয়গুলো কিন্তু আমি শেয়ার করি। আমি কবুতরে কি খাবার দিই, কি ওষুধ মেডিসিন ব্যবহার করি, সম্পূর্ণ কিন্তু আমি হচ্ছে শেয়ার করি। আর আমাকে সম্পূর্ণ কাজে আমাকে হেল্প করছে আমার যে ভাতিজা। শোনো, এদিকে আসো, এদিকে আসো, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো। কেমন আমার কাজ কি শেষ হয়ে গেল?
হয়।
আমাদের কাজ আজকে শেষ নাকি পলিথিন লাগে না? তখন তুমি কি চাচ্ছ?
স্প্রে।
স্প্রে, ওই যে স্প্রে করে ওটা, ওই আমি কবুতরের গায়ে যে হচ্ছে দর্শক ওই যে ওই কিছু স্প্রে করি, কিছু মেডিসিন যারা মুকুন বা এরকম হলে এগুলো স্প্রে করে ওই স্প্রেটা সে নিবে, তার অনেক পছন্দ। এই যে খামারের এখানে রাখা আছে, তো প্রথম থেকে খামারে আসার পর থেকে ওটার টার্গেট নাকি? ওটা কি করবে ওটা দিয়ে?
লাগবে একদম।
ওটা কি কাজ করবে?
পানি লিখবো।
পানি দিয়ে স্প্রে করবে? আচ্ছা আচ্ছা, হচ্ছে আমি যে পটাশ পানি যেগুলো খাঁচাতে থাকে কবুতর, ওই পানি কবুতরকে আমি স্প্রে করি, ওর ওই স্প্রে পছন্দ। আচ্ছা দিচ্ছি। তো পলিথিন টাঙ্গানা শেষ নাকি আমাদের আইমান কাজ? আজকে আমাদের কাজ শেষ। কালকে কি কাজ করব?
কি গাছগুলো তা?
কালকে খামার পরিষ্কার করব, ঠিক আছে?
আচ্ছা।
কাজ করে আমাকে হেল্প করবে?
করবো।
কাজ করে দিবেনি তো?
হুম।
শিওর? ওকে ওকে, আমি আমার কাজ করে দিবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এই মেসেজটাই আজকে দেওয়ার ছিল আর কি।